বন্ধুরা, আজকে ছাদটা কি একটু ভরা ভরা লাগতেছে মনে হচ্ছে? মনে হচ্ছে কি নতুন কোনো অতিথি আসছে? আপনাদের কি মনে হয় একটু কমেন্ট করে জানাবেন। একটু দেখায় নেই, তারপর দেখেন আপনার মতামত দিতে সুবিধা হবে। নতুন অতিথি কি মনে হচ্ছে বন্ধুরা আসছে? দেখেন তো, হ্যাঁ নতুন অতিথি মনে হচ্ছে তাই না? দেখেন তো ভালো মতো দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা, আমার ছাদ বাগানটাকে আমি চেষ্টা করছি বিভিন্ন ভ্যারাইটিস কালারের মুরগি হ্যাঁ ছাদে উন্মুক্ত করার জন্য। এখন শীতকাল, শেড থেকে বের করছে দেখেন। হুম গতকালকে শেড থেকে বের করলাম প্রথম তিথি মুরগিগুলো। তবে এরা অত্যন্ত সাহসী এবং দুরন্ত। এরা সব মুরগিগুলোকে কোনো গনায়ও ধরে না, হ্যাঁ গনায়ও ধরে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হাঁস মুরগিগুলো সব ভয়ে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। ওদেরা ওরা ওদেরকে দৌড়নি দেয়। হ্যাঁ, এত বড় বড় টার্কি মুরগি, এই টার্কি মুরগিগুলোকে ভূ ধরনি দেয়। এই যে এই ভদ্রলোক দেখেন, এই যে এই ভদ্রলোক, এই যে সে দেখেন, এই যে মনে হচ্ছে এটা বেটা, দেখেন অবস্থা দেখছেন, আর বাপ দেখছেন, এই যে দেখেন ও একলাই রাজত্ব করছে হ্যাঁ পুরো ছাদে। আপনারা দেখেন সব ভয়ে এই যে এখানে পলা মানে পলায়নত অবস্থায় আছে। আপনারা দেখেন সব এই যে মিশরি ফার্মি মুরগিগুলো, হ্যাঁ এগুলো ভয় পাচ্ছে, এগুলো সময় লাগবে, মিনিমাম চার পাঁচ দিন গেলে যদি ঠিক হয়। দেখেন সবগুলো ভয়ে একটা কোণার মধ্যে আবদ্ধ হয়ে রয়েছে আপনারা দেখেন। হ্যাঁ, তবে মিশরি ফার্মে কিন্তু প্রচুর ডিম পারে বন্ধুরা। হ্যাঁ, এটা লাল, এটা কিন্তু অরিজিনাল মিশরি ফার্মই না, একটা খালি অরিজিনাল মিশরি ফার্মি। ওই যে দেখেন, এগুলো আমি বাচ্চা কিনে নিয়ে আসছিলাম, তো ওরা তো বলে বিভিন্ন হ্যাঁ লাল মিশরি ফার্মি, আসলে লাল বলে কোনো মিশরি ফার্মি হয় না। ও যে দেখেন আমরা দেখাচ্ছি, এই যে একটু সাদা সাদা, এই যে এটা অরিজিনাল মিশরি ফার্মি, আর এগুলো হচ্ছে ডুপ্লিকেট। সম্ভবত মোরগটা প্যারেন্টসটা হ্যাঁ অরিজিনাল ছিল না। দেখেন এই যে মুরগিগুলো অরিজিনাল ছিল, আর এই যে আমার দেশি মুরগিগুলো উপরে উঠে খাওয়া দাওয়া করছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন সুন্দর একটা ছাদ বাগান সাজানো, হ্যাঁ সাজানো গোছানো ছাদ বাগান করার চেষ্টা করছি আস্তে আস্তে। আশা করি দেখেন এই যে আম গাছটাকে কত সুন্দরভাবে হ্যাঁ এটাকে মানে কি করা হয়, প্লাস্টার করে পাকা করে দিয়েছি যাতে ঝড়ে না হয়। তারপরে এটা একটা খুব ভালো জাতের আম গাছ, কিউজাই আম, প্রচুর মিষ্টি আম, প্রচুর আম ধরে এবং আমটা কাঁচমিঠা এবং পাকলেও মিষ্টি এবং কাঁচা থাকতেও মিষ্টি এবং খুব বড় বড় হয়। এক একটা নয়শো গ্রাম থেকে এক কেজি পর্যন্ত হয়ে থাকে। আমার সাথে আমি পেয়েছি। আর আপনারা যদি এর থেকে বেশি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এই যে দেখুন প্রকৃতি কত সুন্দর, আর সবাই আমাকে দেখে সবাই ছাদ বাগান করছে বন্ধু। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে সবাই ছাদ বাগান করছে এবং আমার কাছ থেকে সুন্দর সুন্দর পরামর্শ নিচ্ছে। আপনারাও যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, এখন যারা ছাদ বাগান করেননি তারা বলবো অযথা ছাদটাকে খালি না রেখে আমার মতো ছাদ বাগান করেন। হয়তো আমি এলোমেলো গুছানো ছাদ বাগান করি নাই, কিন্তু অনেক ভাইয়েরা আমার কাছ থেকে পরামর্শ নিয়ে সুন্দরভাবে সাজানো গুছানো ছাদ বাগান করছে। দেখেন বড়ি গাছে বড়ি হয়ে আছে, হ্যাঁ আম গাছে আম, এখন শীতকালে প্রচুর আম হয়েছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ এই যে দেখুন, এই যে একটু দেখুন, এই যে গাছে আম ঝুলছে, এই যে দেখুন আম ঝুলছে, দেখছেন গাছে কত সুন্দর আম ঝুলছে, প্রচুর আম আছে এখনো ছাদে। এটা বারো মাসে একটা আম গাছ, তো আপনারা ইচ্ছা করি আপনারা আম গাছ লাগাইতে পারেন বারো মাসে। এই দেখেন হাঁস মুরগিগুলো বেশ এনজয় করছে, বেশ মজা করছে। হ্যাঁ, ওদেরকে আজকে দুপুরে সবজি দিব, তখন সবজি পাতা খাওয়াবো, তখন আরেকটা ভিডিও দিব যে আসলে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এরকম মজা মজা ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, আমাকে উৎসাহ দিতে হবে, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখে সবাই ছাদ বাগান করে। হ্যাঁ, আর যেখানে আমার এই এলাকার আশেপাশে সবাই ছাদ বাগান নতুন করে সাজায় গোছানো করছে মাত্র, দেখেন সবাই ছাদ বাগান করছে। আপনারাও আশা করি ছাদ বাগান করবেন। দেখেন হাঁস মুরগিগুলো সবাই ব্যস্ত আছে। হ্যাঁ, দেখেন সবাই ঘোরাঘুরি ব্যস্ত আছে। দেখেন এই দেখেন এই যে আমার সাদা চেনা হাঁস। আর বন্ধুরা এই যে দেখুন আমার কবুতরগুলো গোসল করছে। দেখেন এই যে খাওয়া দাওয়া শেষ করে সবাই গোসলে ব্যস্ত। এই দেখেন এই দেখেন করে কি, দেখেন সব খাবার পাত্রের পানি, এই পানির মধ্যে গোসল করছে। আপনারা দেখেন ওদেরকে আমার পানি দিতে হবে, পানি না দিলে এরা অসুস্থ হয়ে যায়, হ্যাঁ মারা যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো। হ্যাঁ, তোমাদের কেমন লাগছে দেখুন। এই দেখেন হাঁস মুরগিগুলো চিল্লাচিল্লি করছে, হয়তো ভিডিওগুলো শব্দ পাচ্ছেন। কবুতরগুলো দেখেন সব ধরনের কবুতর আমার ছাদে আছে আল্লাহর রহমতে। আপনারাও হ্যাঁ হাঁস মুরগির পাশাপাশি কবুতর পালন করবেন। হ্যাঁ, কবুতর আমার পাখিও আছে, বিভিন্ন দেশি ঘুঘু সব ধরনের পাখি আছে আল্লাহর রহমতে। এই যে দেখুন, হ্যাঁ তিতি মুরগিগুলো হ্যাঁ আমার আমাকে নাজেহাল করে দিয়েছে। ভিডিওটা পুরোপুরি দেখাতে পারছে না, ও দৌড়দৌড়ি করছে, নতুন তো যে কোনো মধ্যে হারিয়ে যায়, ভয়টা রয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সুন্দর সুন্দর ভিডিও হ্যাঁ দেখছেন যে এই সুন্দর ভিডিওগুলো, সেগুলো অবশ্যই কমেন্ট করে মতামত দিবেন যে আর কত সুন্দর করলে আপনারা আরও উৎসাহ সহিত ভিডিও দেখবেন, আমার আমার সাবস্ক্রাইবের সংখ্যা বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, হ্যাঁ মনিটাইজেশন পাওয়ার জন্য খুব দ্রুত এগিয়ে যেতে পারবো। অলরেডি আমার মনিটাইজেশন ইউটিউব চ্যানেলের বয়স কিন্তু তিন বছর হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন ধারে কাছে যেতে পারিনি। আশা করি আপনাদের সহযোগিতা থাকলে খুব দ্রুত চলে যেতে পারবো। তো বন্ধুরা এই ছিল আজকে সুন্দর এই ভিডিও কর্মযোগ্য। আপনারা দেখতে পাচ্ছেন হাঁস মুরগির সংখ্যা আজকে সেটে হ্যাঁ দু একদিন ধরে উন্মুক্ত করার কারণে দেখেন এখন কিন্তু একটু ছাদটা একটু ভরা ভরা লাগছে। দেখেন এই যে মুরগিটা হয়তো বা অসুস্থ না, এটা ভয় ভয়ে ভয়ে এখানে পলে লুকোচুরি করছে। দেখেন ঠিক হয়ে যাবে আশা করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। তো শেষ করার আগে বন্ধুরা বলছি আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে হ্যাঁ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবো এবং ফেসবুক পেজে যে ভিডিওগুলো ছাড়ি সন্ধ্যা ছয়টার পরে সেগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো বিকাল চারটার পরে, শীতকালে চারটার পরে ভিডিওগুলো আপলোড করে থাকি এবং গরমকালে তিনটার পরে আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর ছাদ বাগান করবেন এবং ছাদে সম্ভব হলে হাঁস মুরগি লালন পালন করবেন। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার নতুন কোনো পর্ব নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে আমার ভালো দেখবে চ্যানেলের পাশে থাকবেন আর বেশি বেশি আমার ভিডিওগুলো দেখবেন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।